Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, নিরামিষ পনির তরকারি। তো চলো কিভাবে আমি বানাই খুব কম উপকরণে, তোমরা দেখতে থাকো।
তো নিয়ে নিয়েছি পনির। পনিরটা কিন্তু আমার ঘরের তৈরি পনির। তো চলো পনিরটা আমি ভেজে নেব। তো কড়াইতে তেল গরম করতে দিয়েছি, পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো হালকা করে ভেজে নেব। দেখবে। তো পনিরটা আমার হালকা ভাজা হয়ে এসছে দেখছো, এখন আমি লাভিয়ে নেব। তো রেসিপিটি বানানোর জন্য লবণ, চিনি, জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা।
নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো,
এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি আমি জিরে বাটা, আদা ও কাঁচা লঙ্কা বাটা। এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট ছোট টমেটো, আলু সিদ্ধ করে নিয়েছি, পনিরগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে নিয়েছি মটরশুঁটি। চলো শুরু করা যাক। কড়াতে আমি অল্প তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেব তেজপাতা ও শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে। একটু ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো টমেটো। দিয়ে দেবো আমি মটরশুঁটি। মটরশুঁটিটা একটু ভেজে নেব টমেটোর সঙ্গে। তো টমেটো মটরশুঁটি আমার প্রায় অনেকটাই ভাজা হয়ে এসছে দেখছো। দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। মশলাটা খুব ভালো করে আমি তেলের সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, চিনি ও হলুদ। সব উপকরণ খুব ভালো করে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব আমি। আমার অনেকটাই কষানো হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুটা আমি খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ ধরে আমি আলুটা কষিয়ে নিয়েছি। এখন আমি জল অ্যাড করে দেব।
জল অ্যাড করে দিয়ে দিয়েছি, ফোটার জন্য ছেড়ে দেবো কিছুক্ষণ। তো তরকারিটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছ। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটাও দিয়ে দিয়েছি, একটু ভালো করে ফোটার জন্য ছেড়ে দেবো। তো তরকারিটা দেখছো হয়ে এসছে আমার। এখন আমি দিয়ে দেবো উপর থেকে গরম মশলা ছড়িয়ে। গরম মশলা দিয়ে দিয়েছি, এখন ঘি দিয়ে লাবিয়ে নেব।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।